সকলকে welcome আমাদের Educated Dunia চ্যানেলে। তো দেখো, আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে OBC সংক্রান্ত যে মামলা। দেখো, তোমরা সকলেই কিন্তু একটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছো যে আঠারো তারিখ OBC মামলার যে শুনানি সেটা হবে কি না। তো দেখো, আঠারো তারিখ কিন্তু কোনোরূপ শুনানি হওয়ার সম্ভাবনা নেই। আপাতত কিন্তু আঠারো তারিখ কোনো সম্ভাবনাই নেই এই মামলাটি ওঠার। তো এখন প্রশ্ন হচ্ছে, এই মামলা তাহলে কবে উঠতে পারে? দেখো, এখানে কিন্তু অনেকগুলি অনিশ্চয়তা কিন্তু থেকে যাচ্ছে, কারণ তোমরা জানো যে সুপ্রিম কোর্টে দীর্ঘদিন কিন্তু গ্রীষ্মকালীন ছুটি রয়েছে। তোমরা যদি দেখো দেখো তোমরা যদি দেখো যে সুপ্রিম কোর্টে কিন্তু দীর্ঘদিন গ্রীষ্মকালীন ছুটি রয়েছে, মে ছাব্বিশ দু হাজার পঁচিশ থেকে এটা কিন্তু প্রায় জুলাই পর্যন্ত থাকবে। তাহলে মে, জুন, জুলাই প্রায় কিন্তু অনেক দিন এই সুপ্রিম কোর্ট কিন্তু বন্ধ থাকবে। তো বুঝতেই পারছো, তখন কিন্তু মামলা ওঠার কোনো সম্ভাবনা নেই। তার মানে এটা হচ্ছে মার্চ, এপ্রিল, মার্চে কোনো সম্ভাবনা নেই। এপ্রিলে যদি ওঠে তাহলে হয়তো বড় জোর একদিন উঠতে পারে, সেটা নিয়ে হালকা আলোচনা হতে পারে। কিন্তু যদি দেখো তোমরা, তারপরে কিন্তু এপ্রিল, তারপরে কিন্তু মে, তাহলে কিন্তু আর কিন্তু এই মামলা ওঠার কোনো সম্ভাবনা নেই। তার মানে একবারে তোমরা কি দেখতে পাচ্ছ জুলাই, আগস্ট, আগস্টে গিয়ে কিন্তু এই মামলা উঠতে পারে। তো দেখো, এটা নিয়ে কিন্তু অনেকটাই চিন্তার বিষয় প্রত্যেক চাকরি প্রার্থীর মধ্যে, কারণ যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি তাতে এই গ্রীষ্মকালীন ছুটির পরে কবে আরও কত দিনে এই মামলা মিটবে সেটা কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। একদিকে বাইশ টেট পাসদের ইন্টারভিউ, অন্যদিকে কিন্তু পুলিশের বিভিন্ন যে পরীক্ষা, পিএসসির বিভিন্ন পরীক্ষা, সেগুলো কিন্তু আটকে আছে। তো এর মধ্যে আমি জানি না এটা কি হবে, কতদূর কবে কি সমাধান হবে। যত সম্ভব যদি পঁচিশের মধ্যে সমাধান হয়, তবুও দেখতে পাচ্ছ তোমরা এই জুলাইয়ের আগে কিন্তু কোনোরূপ সমাধান আমরা পাবো না। জুলাইয়ের পরে আমরা যে কয়েক মাস হাতে পাচ্ছি দু হাজার পঁচিশ সালের, হয়তো সেই কয়েক মাসের মধ্যে কিছু হলেও হতে পারে, তো সেটাও কিন্তু নিশ্চিত নয়। তো এটা একটা খুবই খারাপ বিষয়, যেটা প্রত্যেক চাকরি প্রার্থীকে একটা দ্বন্দ্বের মধ্যে কিন্তু রেখে দিয়েছে। তো আবার বলবো, তোমরা অবশ্যই একটা পজিটিভ ভাবনা তো আমাদের রাখতেই হবে। চারিদিকে যত নেগেটিভ, সব কিছুই যেন মনে হচ্ছে অগোছালো, সব কিছুই যেন মনে হচ্ছে হাতের বাইরে চলে যাচ্ছে, কিন্তু তবুও আমাদের কিন্তু একটাই উপায়, পজিটিভ থাকা এবং আন্দোলন করা।
এটাই একমাত্র কিন্তু উপায়। কিন্তু এই এবং এই আন্দোলন তোমরা যদি একটা জোরদার করতে পারো, যেখানে তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ হাজার স্টুডেন্ট মিলে যদি আন্দোলন করো, তাহলে কিন্তু হয়তো বা এটার সমাধান সরকার তাড়াতাড়ি করতে চাইবে। কারণ সামনে কিন্তু সবথেকে বড় রাজ্য সরকারের সবথেকে বড় পরীক্ষা বিধানসভার ভোট। তাই তোমরা যদি শুধু ওই দুই তিন চার পাঁচ হাজার ছেলে মেয়ে গিয়ে আন্দোলন হবে না, মিনিমাম তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার ছেলে মেয়ে যদি আন্দোলন করতে পারো, তাহলে হয়তো বা কিছু একটা হতে পারে। না হলে কিন্তু সরকার এই অজুহাত দিয়ে আরেক আরও পাঁচ বছর কিন্তু ক্ষমতায় থেকে যাবে। আর এই সরকার যদি আরও পাঁচ বছর ক্ষমতায় থাকে, তোমরা ভাবতেই পারছো শিক্ষার বেকারত্বের কী অবস্থা হবে। তাই অবশ্যই তোমরা নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হও এবং বৃহত্তর একটা আন্দোলন গড়ে তোলো।